হ্যালো বন্ধুরা, আজকের চ্যালেঞ্জটা ভেরি ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আজকে আমি বারো ঘন্টা কাটাবো এই নিম গাছে। তো তোমরা হয়তো দেখতেই পেলে এই নিম গাছটা, আর এই নিম গাছটা আমি কাটাতে চলেছি পুরো বারো ঘন্টা। আর আমার সঙ্গে থাকছে জাস্ট একটা কোকো কোলা। তো দেখতেই পাচ্ছ এই কোকো কোলাটা আমার সঙ্গে থাকছে, জাস্ট এটা হচ্ছে এনার্জি ড্রিঙ্ক, আমাকে পুরো এনার্জি দিবে পুরো রাত এখানে সার্ভাইভ করার জন্য। আমার সঙ্গে থাকছে কোকো কোলাটা, আর আমি আর আমার ক্যামেরাম্যান থাকছি, আমরা দুইজনে। তো এখন কটা বাজে সেটা তোমাদেরকে প্রথমে দেখাই। তো আমি এখন গিয়ে গুগলে সার্চ করবো টাইম ইন ইন্ডিয়া বলে, টাইম ইন ইন্ডিয়া। তো দেখতেই পাচ্ছ এখন বাজে সাতটা সাত, আর আমরা পুরো রাত কাটাতে চলেছি এই নিম গাছে। ভিডিওটা দেখতে থাকো, এনজয় আছে। তো বন্ধুরা আসো তোমাদেরকে এখন গাছটা দেখাই, যে গাছটা আমি চ্যালেঞ্জটা নিয়েছি। তো দেখতেই পাচ্ছ গাছটা, গাছ তো এই গাছটাতে আমি থাকছি পুরো বারো ঘন্টা। তো এখন আমি গাছের উপরে উঠবো, পুরো ভিডিওটা দেখতে থাকো। ক্যামেরাটা এবার আমাকে দে। দেখতে পাচ্ছ হাতেই পাওয়া যাচ্ছে না, দু দু ইঞ্চ। তো অনেক কষ্টে ক্যামেরাটা এখন হাতে পেয়েছি, আর এখন আমার ক্যামেরাম্যান আমার সঙ্গে গাছের উপরে উঠে চলে আসবে।
তো বন্ধুরা ফাইনালি গাছে উঠেই পড়লাম, দেখতেই পাচ্ছ।
হ্যাঁ তো বন্ধুরা আজকে পুরো চ্যালেঞ্জটা আমরা কমপ্লিট করে ছাড়বো। দেখতেই পাচ্ছ আমাদের এই নিম গাছ, এটা আমরা অনেকটাই কষ্ট হলেও এই চ্যালেঞ্জটা আমরা হার মানবো না। পুরো কাল সাতটা পর্যন্ত থাকছে এই গাছের উপরে। আমাদের সঙ্গে জাস্ট আছে আমাদের একটা ছোট্ট লাইট, এই লাইটটা নিয়ে তো পুরো গাছটা এখন ঘুরে বেড়াই। দেখি ভিউটা। আজকে পড়ে গেলে কাল থেকে আর ভিডিও দেখতে পাবো না। আমাদের জন্য তো মনে হচ্ছে অনেকটা রিস্ক হয়ে গেছে। তো বসার কিন্তু একটা জায়গা পাচ্ছি না, তো মনে হচ্ছে এই জায়গাটাই বেস্ট হবে আমার জন্য। তো বন্ধুরা ফাইনালি চলে এসেছি একটা গাছের উপরে। তো দেখতে পাচ্ছ আমার ক্যামেরাম্যান এদিকে বসে আছে।
তো সেও এখন বসে আছে, পুরো জায়গা ফিটফাট। আর আমরা এখন থাকবো এই নিম গাছে পুরো বারো ঘন্টা। তো তোমাদেরকে দেখাই কটা বাজলো এখন, টাইমটা দেখা।
টাইম।
তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখন সময় হচ্ছে টাইম ইন ইন্ডিয়ায় সাতটা আঠাশ। তো এখান থেকে কোনো না যে আমরা ফেক ভিডিও ভাবে তোমাদেরকে দেখাচ্ছি যে আমরা ভুল টাইমিং, না, পুরো আজকে টাইম ইন ইন্ডিয়া দিয়ে তোমাদেরকে দেখাবো যে আমরা বারো ঘন্টা চ্যালেঞ্জ করছি।
এটার সাথে আমরা এখন করতে চলেছি টেকনোলজিয়া, টেকনোলজিয়া, টেকনোলজিয়া বন্ধুরা। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ কতটা রিক্সের মধ্যে আমি আছি। না আছে এইদিকে কোনো ডাল আছে, না এইদিকে কোনো ডাল আছে, একটা ডালের সাহায্যে বসে আছে।
উল্টো করে তো বন্ধুরা আমরা এখন রাতের বেলায় গাছের উপর বসে আছি, আর এইদিকে দেখো। তো বন্ধুরা এখন দেখি কটা বাজলো, মনে হচ্ছে টাইমই কাটছে না। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমাদের এক ঘন্টা হতেই চলেছে। তো আমাদের প্রায় এক ঘন্টা হতেই চলেছে, আটটা পঞ্চান্ন, সাতটা সরি সাতটা পঞ্চান্ন বেজেই গেছে। তো এখন আমি কোকাকোলা খাবো। এই বাঁধন আর খুলছি না। তো এখন একবার হয়ে গেল খাওয়া। তো বন্ধুরা এখন আমি এই ডাল থেকে ওই ডালে যাব, দেখতেই পাচ্ছ। এটা হচ্ছে গাছের একদম পুরো নিচ, নিচটা দেখা, এবার পুরো নিচ এটা গাছের। তো হচ্ছে সবচেয়ে নিচের ডাল এটা। তো আমি এখন সেই নিচের ডালটার কাছে চলে আসলাম। তো গাছটা তোমাদেরকে প্রপার ভাবে দেখাতে গেলে আমাকে ক্যামেরাটা নিতে হবে।
তো গাছটা অনেকটা হিলছে, না হিলালেই ভালো হয় আমার জন্য, নয়তো আমি স্লিপ করে নিচে। আচ্ছা, এখন দেখি।
হাই বন্ধুরা, তো দেখতেই পাচ্ছ এই একটা ডালের ভরসায় বসে আছে। এদিকেও কিছু নেই আমার, এদিকেও কিছু নেই, জাস্ট এই ডালটাই আমার ভরসা, এটার ভরসায় বসে আছে। এইভাবে বসে থাকা ভাই বিরাটই ভয়ানক ব্যাপার
আমাদের জন্য অনেকটা রিস্ক। দেখতেই পাচ্ছ আমার পায়ের দিকটা একটু স্লিপ করলেই মনে হচ্ছে গায়েব।
এই ভাই সাব দেখো, ওর তো অবস্থাই পুরো খারাপ, হাঁটু পুরো কাঁপছে। দেখো দেখো হাঁটুগুলো কিরম কাঁপছে ভাই।
গাছে সত্যি বন্ধুরা, এর জন্যই বলি গাছের চ্যালেঞ্জ কেন কেউ নেই না, কারণ এখানে পড়ে যাওয়ার রিস্ক আছে, কত রকম রিস্ক। দেখা গেল কোনো পিঁপড়েতে আমাকে এসে কামড়ালো, কারণ পিঁপড়ে রাতের বেলাতেও ঘুরে বেড়ায়, কোনো পিঁপড়েতে কামড়াতে পারে, কিংবা এখান থেকে স্লিপ করে পড়ে যাওয়ার ভয় আছে, কিংবা বৃষ্টির ভয় আছে। এই দেখো, দেখতেই পাচ্ছ, এই দেখো, এই দেখো, তোমরা দেখতেই পাচ্ছ যে অনেক পিঁপড়ে ঘুরে বেড়াচ্ছে, আর এরই মধ্যে আমাদেরকে এখন সময় কাটাতে হচ্ছে। তো আমাদের জন্য তো কষ্টদায়ক হচ্ছে, আমরা তাও আমাদের সর্বস্ব দিয়ে চেষ্টা করব যে চ্যালেঞ্জটা পুরো কমপ্লিট করা। যদি বৃষ্টি চলে আসে আজকের দিনে, বৃষ্টি না আসুক সেই ভালো। এখন আমি একটু ভাবছি যে শোয়ার মতো একটা জায়গা পেলেই ভালো হতো, যেখানে আমি একটু বসে বিশ্রাম নিতে পারতাম। একটা ইম্পর্টেন্ট কথা।
হুম,
তো বন্ধুরা, আমরা এই চ্যালেঞ্জটা নিচ্ছি, বাট কিন্তু আমরা গাছের একটা পাতাও এখন পর্যন্ত ছিঁড়িনি, আর চাইবো না যে গাছের আমরা কোনো রকমভাবে আঘাত করতে, কারণ গাছ যেটার জন্য আমরা আছি, তো আমরা সেই রকম কিছু চাইবো না যে রাতের বেলায় গাছের একটা পাতাও ছিঁড়ে যাক আমাদের কারণে।
দেখতেই পাচ্ছ আমাদের চোখ পুরো এটা আসছে, ঘুমে ঘুম পাচ্ছে
তো বন্ধুরা, আমরা চাইলেও এই গাছের উপরে শুয়ে থাকতে পারছি না, কারণ আমাদের জন্য শুয়ে থাকাটা অনেকটাই রিস্ক হয়ে যাচ্ছে। কারণ যদি ঘুমিয়ে যায় তাহলে কিন্তু আমরা সিধা নিচে, আর নিচে গেলে বুঝতেই পারছো কী হবে। তাই আমরা চাইলেও ঘুমাতে পারবো না। হয়তো দুই একটা ডাল এইভাবে ধরে, ডালগুলো যাতে না ভেঙে যায়, ডালগুলোকে ধরে আমরা জাস্ট আমার ক্যামেরাম্যানের মতো করে শুয়ে থাকতে পারবো
এইভাবে।
তো বন্ধুরা, আমাদের এখন অনেকটাই ঘুম পাচ্ছে, জানি না কটা বাজলো, টাইমটা দেখতে হবে।
তো বন্ধুরা ঘুম পাচ্ছে, কিন্তু চাইলেও আমরা ঘুমাতে পারবো না। TreeChallenge কমপ্লিট করতে গিয়ে আমাদেরকে এত সমস্যা, দেখতে পাচ্ছ রাতের বেলায় কখন কি উড়ছে, কি আসে চোখে পড়ছে, কি কি হচ্ছে, গাছগুলোকে ধরে রাখতে হচ্ছে, নয়তো পড়ে যাওয়ার সম্ভাবনা একটা আছে। আর হয়তো তোমরা ক্যামেরায় দেখতেই পাচ্ছ। তো ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা এখন আমাদের থাকতে থাকতে আবার সময় হয়েই গেল। তো দেখতেই পাচ্ছ টাইম ইন ইন্ডিয়া এখন বাজে নটা ছয়। আমরা প্রায় দুই ঘন্টা এই গাছের উপরে কাটিয়ে দিলাম। আশা করছি আরও দশ ঘন্টা আরাম করে গাছে কাটিয়ে দেবো। কিন্তু TreeChallenge যতটা সহজ ভেবেছিলাম ততটা সহজ না, ততটা সহজ না। কারণ আমরা গাছে পারছি না, না ভালো করে শুয়ে থাকতে, না ঘুরে বেড়াতে, মানে সব কিছুতেই রিস্ক, পড়ে যাওয়ার রিস্ক আছে। তো TreeChallenge সত্যি একটু খুব কঠিন। তো যারা TreeChallenge দেখতে ভালোবাসে তাদেরকে তো তাদের জন্য আমাদের এই ভিডিওটা বানানো। তো আমাদের যতই কঠিন হোক না কেন পুরো চ্যালেঞ্জটা তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর আমরা চ্যালেঞ্জটা দেখো কীভাবে ইন্টারেস্টিং বানাই।
তো তোমরা দেখতেই পাচ্ছ এখন এগারোটা পঞ্চান্ন বাজছে। তো জানি না তোমরা ঠিকভাবে বুঝতে পারলে কিনা দেখে। তো আমাদের চ্যালেঞ্জটা কমপ্লিট করতে আর ছয় থেকে সাত ঘন্টা বাকি আছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আমরা পুরো চ্যালেঞ্জটা কিভাবে কমপ্লিট করি।
তো বন্ধুরা এখন পুরো শুনশান হয়ে গেছে। তো জাস্ট দশ সেকেন্ড চুপ করে থাকছি। তো আমরা ফিল করো যে এখানে কিসের আওয়াজ হচ্ছে, ফিল করো আর কমেন্টে জানাও।
বন্ধুরা এখন বেজে গেছে দুটো ছয়, এখন বেজে গেছে দুটো ছয়, আর পাঁচ থেকে পাঁচ ঘন্টা, হ্যাঁ আর পাঁচ ঘন্টা তাহলে আমাদের চ্যালেঞ্জটা কমপ্লিট হবে। আর গাছের এই চ্যালেঞ্জ খুব কঠিন, ঘুমিয়ে থাকতেও পারছি। তো বন্ধুরা আমাদের চ্যালেঞ্জ কমপ্লিট হতে আর কয়েক ঘন্টা বাকি আছে। তো প্রথমে তোমাদেরকে টাইমটা দেখাই যে কটা বাজে। তো আমি প্রথমে গুগলে চলে গেলাম এবং টাইম ইন ইন্ডিয়া বলে সার্চ আবারও করলাম। তো দেখো বন্ধুরা, আমি খুব ভেরি ভেরি এক্সাইটেড যে আমরা আজকে পুরো বারো ঘন্টা চ্যালেঞ্জ কমপ্লিট করতে চলেছি। তার জন্য বাজে চারটা পঞ্চান্ন, এখন বাজছে চারটা পঞ্চান্ন, আর আমাদের চ্যালেঞ্জ কমপ্লিট হতে আর মাত্র এক থেকে দেড় ঘন্টা সময় আছে, যেটা আমরা খুব তাড়াতাড়ি, এক কথায় বললে দু ঘন্টা সময় আছে, আমরা খুব তাড়াতাড়ি এই চ্যালেঞ্জটা কমপ্লিট করে নেব। যেভাবে আমাদের দশটা ঘন্টা কেটে গেলো সেইভাবে আরও দুই ঘন্টা আমরা কাটিয়ে দিব গাছের উপরে। দেখতেই পাচ্ছ সকালের যে নিরিবিলি পাখির আওয়াজগুলো শোনা যাচ্ছে, সেটাই তো ভালো করে একটু দশ সেকেন্ড কান দাও, শুনতে পারবে। তো চলো এখন আমরা কি করি দেখো। যত সময় গড়িয়ে চলেছে ততই তো আমাদের যে সকালের সৌন্দর্য সেটা ফিল করতে পারছি। যেমন তোমরা এখন এই ভিডিওর ভিতরে হয়তো দেখ শুনতেই পাচ্ছ অনেক কিছুই ক্যাপচার হয়েছে। যেমন সকালবেলায় কোকিলের আওয়াজটা না শোনা গেলেও যে পাখির আওয়াজ, বার্ডস, তো বার্ডসের আওয়াজটা হয়তো তোমরা শুনতেই পাচ্ছ, যে এটা সকালের সুন্দর সৌন্দর্যটাকে আরও একটু সুন্দর করে তোলে।
তো বন্ধুরা, তোমরা যারা সকালে ওঠো তারা হয়তো সকালের এই সুন্দর দৃশ্যটাকে অনুভব করেই থাকবে, কিন্তু যারা সকালে ওঠো না, যারা দশটার পর ওঠো, তারা সকালে এই দৃশ্যটাকে চাইলেও ফিল করতেও পারবে না, জিরো পয়েন্ট এক পার্সেন্টও পারবে না আমরা এখন যেটা ফিল করছি। তো তো তোমার জন্য আমি আছি, তোমাকে ক্যামেরার মাধ্যমে ক্যামেরায় বন্দি করে আমি তোমাকে দেখাবো সকালের দৃশ্যটা। তাই বলে যে সকালে ঘুম থেকে উঠতে হবে না তার কোনো মানে নেই, সেটা তোমার কাছে। তো আমার ক্যামেরায় তোমাকে দেখাবো সকালের এই সুন্দর মুহূর্তটা। তো জাস্ট সকালের একবার ভিউটা তোমরা দেখো। তো বন্ধুরা, রাতের বেলায় তোমাদেরকে হয়তো আমরা গাছের ভিউটা দেখাতে পারিনি যে গাছটা কত বড়। তো চলো, এখন সকাল হতেই চলেছে, তো আমাদের আর কয়েক ঘন্টা সময় আছে, তো টাইমটা কাটানোর জন্য জাস্ট তোমাদেরকে এখন আমরা গাছের ভিউটা দেখাবো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি রাতের বেলায় সেম এই গাছটার এই জায়গাটায় দাঁড়িয়েছিলাম, যেখানে স্লিপ যেইখানে স্লিপ করার অনেকটাই ভয় থেকেই যায়। তো তোমাদেরকে এইখান থেকে আমি এখন পুরো গাছের সাইজটা দেখাই। তো আমি এখন তোমাদেরকে পুরো গাছের সাইজটা দেখাবো। তো দেখতেই পাচ্ছ এই গাছটার উপরে আমরা পুরো বারো ঘন্টা কাটিয়ে দিলাম। হচ্ছে সেই গাছ। বন্ধুরা এখন ছটা সাতাশ বেজে গেছে। আর
তো বন্ধুরা,
আর বন্ধুরা না, তো বন্ধুরা এখন সকাল সাতটা বেজেই গেছে। তো দেখতেই পাচ্ছ আমাদের অনেক ঘুম পাচ্ছে, ও ঘুমে ঢুলছে। তো চলো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। আর তোমরা কমেন্টে জানাও এরপর কোন বিষয় নিয়ে চ্যালেঞ্জ করা যায়, তো তোমাদের কমেন্টের উপর ভিডিও বানাবো। তো সবাই ভালো থেকো, নিজের খেয়াল রেখো, গুড বাই।
আর ভিডিওটাতে একটা লাইক একটা শেয়ার অবশ্যই করে দিও।